তো অবশেষে আমরা কাঙ্ক্ষিত রস খাচ্ছি, ঠিক আছে? কাঁচা রসের স্বাদ আসলে অসাধারণ।
ভাই বসে খাতায়, হ্যাঁ বসে খাতায় ভাই, বসে খাতায়।
বিসমিল্লাহির রহমানির ও
কেমন স্বাদ, কেমন স্বাদ?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো স্বাদ খেতে এটা। আসলে এবছরে প্রথম খাচ্ছি তো, আর অন্যান্যবার খুবই ইচ্ছা করে যে সন্ধ্যা রসটা আমি খাবো, বাট আমার লাইন হয় না। তারপরে আজ বহুত দিন পরে ভাই ভাগারদের সাথে বের হলাম,
শুধুমাত্র শুধুমাত্র এ আর বনি ভাইয়ের জন্য এইটা সম্ভব হলো, না
তাকে
ইয়েস
হলে হতো না।
আমার পক্ষ থেকে তাকে খুবই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ইয়েস, এ আর বনি ভাইয়ের জন্য এটা।
সবাই ভাইয়ের যতটা ফলোয়ার্স আছেন সবাই আমার ফলো করে আসবেন, A R space B O N I space V A I. Okay
আমরা এখন রসগুলো সব বোতলে ভরতেছি,
নূর, এই বনি এটা ধর। এই রে আল্লাহ, তুই তিনটে ছাড়া গেল।
ঠিক আছে?
ধর
হইলো না এ
সবাই মিলে খুব ব্যস্ত সময় পার করতেছি এই ঠান্ডার ভিতরে।
এটা, ধর এটা, ধর এটা, ধর এটা, ধর এটা ধর।
আপনাদেরকে তাও কষ্ট করে দেখানোর জন্য এত কষ্ট করে এই তাল বায়না করতেছি। দেখুন খুবই মনোযোগ সহকারে কাজ চলতেছে, যদি পড়ে যায়।
আসসালামু আলাইকুম। এই যে এই যে এই যে আমাদের রস তিন বোতল হয়ে গেছে। এই যে আমি আছি, নুর নবী আছে, এই যে এ আর বনি ভাই আছে।
এন্ড এ আর বনি ভাই।
এই দেখেন আমরা রস খেতে আসছি রাত্রে।
এই মুখ লাগান, বন্ধ করেন এটা।
রস খেতে এসে
আমরা রস খেতে চলে এসেছি সেই নাভারণ থেকে।
নাভারণ পুরাতন বাজার আমার বাসা।
হ্যাঁ, আহা ভাই ডিটেলস বল দিচ্ছে, এই যে ভাই লেবে চলে আসছে, দেখেন
ওখানে আর দেখা যায় এই দাঁড়া, এই দেখ ওয়ান প্লাসের কারিশমা দেখ এবার।
আইফোনে এখন আর দেখা যাবে না।
এই দেখ, এই ওয়ান প্লাসের কারিশমা দেখ, মনে দিনই মানে উঠছে, কিন্তু ভিডিওতে আর আঁকা
আহ কিন্তু তো তোদেরও ফাইটে যাবে। কি হয়েছে ভাই এতে?
কেমন হয়েছে দেখি শোনা, দেখি দেখি।
ও, এই যে খুবই সুন্দর চমৎকার।
ময়লা কেন?
ওরকম একটা আসবে।
ময়লা খাওয়া যাবে তো?
রস খাওয়া দাওয়া করতে চলে এসেছি আমরা বহু দূর থেকে।
ওই দিন দেখেন দেখুন। এই যে বন্ধুরা, আমরা এই যে তিন ঢম রস নেওয়া হয়ে গেছে, সেই ঘ্রাণ আর সেই স্বাদ। এই বছরে প্রথম রস খাচ্ছি। আপনারা যারা এখনো খাননি তারা অবশ্যই কমেন্ট করে জানান। আর কোথায় পাবেন নাভারণের ভিতরে সেটা আপনারা জানাই দিব। প্রতিদিনই পাওয়া যায়, তাও একদম আপনারা আসবেন গাছের থেকে লাভায় তারপরে আপনাদের দিবে, তাই তো নাকি? আমরা একদম সবাই একদম স্বচক্ষে আমাদের সামনে এই যে গাছ, এই যে গাছ, এই যে লম্বা গাছ, অন্ধকার, একটু লাইট মেরে দেখাও গাছটা।
ইয়েস, আর দরকার নেই,
তো এই গাছের মধ্যে, এই গাছের থেকে আমাদের এই রস লাভায় কেবল ভরে দিল। তো আপনারা যারা বোতলে ভরে দিল, আপনারা যারা এরকম সুস্বাদু রস একদম গাছের থেকে নিজে লাভায় খেতে চান তারা
বোতলে ভরে দিল।
হুম,
আমাদের সাথে যোগাযোগ করুন বা আমাদের কমেন্ট করুন, আমরা জায়গাটা কমেন্টে বলে দিব, না হলে কিন্তু বলবো না কমেন্ট না করলে।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে,
হ্যাঁ,
অবশ্যই
তাহলে আজকে এই পর্যন্তই।
চুরি করা বাদে খাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমরা আবার মানে এরকম কোনো কিছু করি না আমরা।
থার্ড পার্টি কোনো কাজ করে নাই।
আমাদের এই যে চাচা আছে, এই যে ভ্যানালা, এই যে চাচা আমাদের এখন পেড়ে খাওয়ালো। তো সবাই ভালো থাকবেন। আর এই শীতে শীতে মধ্যে রসের পিঠে খাওয়ার স্বাদই আলাদা, এই জন্য আমরা বাসার
হুম অবশ্যই।
আপনার
জন্য নিয়ে যাব। আর আমরা এক বোতল আমরা ঝেড়ে দেবো একটু পরেই।
আপনারা বানিয়ে আমাদেরকে টেস্ট করার জন্য আর কি ডাকতে পারেন, এ বিষয়ে আমরা না বলতে পারি না,
রস কি রস রস ঝাড়ার মধ্যে উস্তাদ, সে রস ঝেড়ে দিতে পারে। তুমিও তো পারো মোটামুটি।
সাইজ
হ্যাঁ পারি,
হ্যাঁ, সবাই মোটামুটি রস ঝাড়িয়ে দিতে পারে।
করতে পারি।
বেশি খেলে আবার পেটের সমস্যা হবে।
আমিও খেতে পারি, কিন্তু আমি দেখাবো না, এটা পরে দেখাবো কিভাবে খেতে হয়। দেখুন কিভাবে রসটা বোতলের ভিতরে।
ভালো করে দেওয়ার রস যেন না পড়ে, এক ফোঁটাও খুবই দামি এখন।
ও কি সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছে আমি।
হুম হুম হয়েছে, বড় মেলা সেকেন্ড।
হুম, প্রায় কাছাকাছি। আচ্ছা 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 আচ্ছা,
ওকে
এটা তার ইয়ে হতে লাগুক, দেন আপনি দিতে থাকেন, ওটা
কিরে ওর সমস্যা কি?
নেন, অফ করেন,
একটা গ্যাজা যাতে থাক।
দাঁড়ান।
এটা আসেন।
হুম।
পাগল।